রুটি দিয়ে তড়কা খেতে সকলেই ভালোবাসেন। তো আজকের এই তড়কাটা নর্মাল এগ তড়কার মতো নয়, এটা মাটন তড়কা বিহারি স্টাইলের। তো কিভাবে বানালাম এই সুস্বাদু তড়কাটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এখানে তিনশো গ্রাম মতো মাটন আছে। মাটনগুলো একদম ছোট ছোট পিস করা, চর্বিওয়ালা একটু মাটন। এর সাথে আমি আদা জিরে বাটা নিয়ে নিয়েছি, সাথে দিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ কুচি আর হলুদ গুঁড়ো, আর অবশ্যই স্বাদ মতো লবণ। সাথে দিয়েছি আমি একটু লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কসৌরি মেথি। কসৌরি মেথি না থাকলে মেথি গুঁড়ো করেও দিতে পারেন। আর দিয়েছি রসুন বাটা, আর দিয়েছি সাথে কাঁচা তেল। তো দিয়ে আমি এই মাটনটা ম্যারিনেট করে রেখে দেবো ঘন্টা দুই। যত বেশি সময় ম্যারিনেট করে রাখা যায় মাংসটা তত নরম হয় আর খেতেও লাগে দারুণ। ভেতরে সমস্ত মশলাগুলো ভালো করে ঢুকে যায়।
আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা ছোট শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো খানিকটা হিং। ফোড়নটা বেশ কালো কালো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এই মেখে রাখা মাটনটা দিয়ে দেবো। এবার খানিকটা মশলা ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্যে। এবার আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাংসটা আরেকটু কষানো হবে। এ দেখুন, মাংসটা একদম কষানো হয়ে গেছে। এবার এখানে দেখুন তড়কা সেদ্ধ করা আছে, মিক্স তড়কা। এটা আমি আগে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম একটু সামান্য লবণ দিয়ে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে মিশিয়ে দেব। এতে খুব সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা কিছু সময় ভালো করে মিডিয়াম আগুনে আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি গরম এই দেখুন, বিহারি স্টাইলে মাটন তড়কার রেসিপিটা একদম রেডি। তো এবার আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি। অসাধারণ টেস্ট। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।